আসসালামু আলাইকুম চলে এসেছি আমাদের আউটলেটে সবচেয়ে গর্জিয়াস হুডি সেটের আপডেট নিয়ে এটা হচ্ছে টুবাক হুডি সেট খুবই রিজনেবল প্রাইসে গর্জিয়াস এই হুডি সেটটা থাকবে এটা হচ্ছে থ্রি পার্টের একটি সেট টু বাই থ্রি ফেব্রিক্স তৈরি এটার প্রাইস হচ্ছে মাত্র দুই টাকা দুই টাকা আপনি এই সেটে কি কি পেয়ে যাবেন পার্ট টু পার্ট সব কিছু দেখিয়ে দিব আমরা আমাদের লোকেশন থেকে লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি প্রোডাক্ট সম্পর্কে যেভাবে বলি এবং ভিডিওতে যেভাবে দেখাই আপনিও সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে সেম ওইতে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন হাতে রয়েছে তুবাকুটি সের খুবই গর্জিয়াস আবাহের পোষণটা কমপ্লিট একটি আবায়া ফুল কভারেজ ফ্রি সাইজের দেখি পাচ্ছেন এটা ফ্রন্ট সাইডেও পালের ওয়ার্ক করা থাকবে এটা ব্যাক প্যানেলও পালের ওয়ার্ক করা থাকবে শোল্ডার টুকু হচ্ছে সুইং করা আর স্লিপসের পোষণটা হচ্ছে সুইংলেস এবং এটা ফ্রন্ট সাইডে যে ফার্স্ট লেয়ারটা এটাও কিন্তু এখান থেকে কাট করা থাকবে খুবই গর্জিয়াস আউটলুকে আপনি হচ্ছে তুবাকুটি সের আবাহাটা পাবেন এবং এটার সাথে যে ইনারটা আমরা দিচ্ছি এটাও কিন্তু সেম দুবাই ছেড়ি ফেব্রিক্স খুবই বড় ঘের আমি একটু ঘেরটা দেখাচ্ছি আপনাদের ফুল কাভারেজ ফ্রি সাইজের দেখতে পাচ্ছেন লাইভ ভিডিও চলছে যেভাবে দেখাচ্ছি সেম ভাবে আপনি আউটলেটে এসে দেখে নেওয়ার সুযোগ পাবেন এটা যেহেতু বড় ঘের ওয়ার করার পর অটোমেটিক রাফেল করে থাকবে ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে ব্যাক প্যানেলও রাফেল থাকবে আর আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের আপনি লুফ পেয়ে যাবেন বডি ফিটিং এর জন্য এবং স্লিপ খুবই ইউনিক আলাস্টিক পাবেন হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন ডাবল মৌসুমী হাতা প্লাস একটি লুফ যেটা অনেকটা রিং এর মতো একটি আউটলুক দেবে সাইজ আমাদের কাছে পাবেন 50 52 আপনি আমাদের কাছ থেকে টোটাল 4 টা সাইজে পেয়ে যাবেন এই টু-প্যাকড সেট যেটার মধ্যে থাকবে চমৎকার একটি হুডি সেট হুডিটা দেখিয়ে দিচ্ছি ফুল কভারেজ ফ্রি সাইজের দেখতে পাচ্ছেন হুডিটা ফুল কভারেজ ফ্রি সাইজের এই হুডি সেট দেখতে পাচ্ছেন হুডির মেজারমেন্ট এটার প্রত্যেকটা পোর্শনে হেম কোয়ার্ডে ছাপschule আপনি পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে থাকবে প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন যেটা হচ্ছে ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করতে হেল্প করবে এবং এখানে কিন্তু আপনি বাটারফ্লাইও পেয়ে যাবেন

অর্ডার করে নিশ্চিন্তে প্রোডাক্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা করেই মতো বা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে নতুন ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম